আমরা পূজা মণ্ডপের সভাপতির কাছে যদি জানতে চাই।
আমার নাম অচিন্ত কুমার, দক্ষিণ প্রাগপুর বর্ষাপুকুর জামতলার সভাপতি। আমাদের এই জায়গায় পূজায় ভালো চলছে, কোনো সমস্যা নেই। সরকারিভাবে অনুদান পাচ্ছি এবং অন্যান্য নেতৃবর্গ আমাদের সাহায্য প্রদান করতেছে।
হ্যাঁ, দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো রাণীশংকৈল থানা এসআই আশরাফুল ভাই, ওনার সাথে, যে আপনাদের আইন শৃঙ্খলা ভূমিকাটা কি, এই বিষয়ে যদি জানতে চাই আপনার।
আমি সাব ইন্সপেক্টর আশরাফুল ইসলাম, রানীশংকৈল থানায় কর্মরত আছি। আমি 7 নং রাতোর ইউনিয়নের বিট অফিসার। আমরা আমাদের সঙ্গীয় ফোর্স সহ আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ পরিদর্শন করি এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা, কর্তব্যরত আনসার সদস্য, গ্রাম পুলিশ এবং আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি। সবাই মিলে ডিউটি পালন করতেছি। সব ধরনের নিরাপত্তা এবং পূজা কমিটির স্বেচ্ছাসেবক দল, সভাপতি, পূজা কমিটির সদস্য সহ সবার সাথে কথা বলি। যদি কোনো ধরনের সমস্যা মনে হয়, আমরা সার্বক্ষণিক সমস্যা সমাধান করার চেষ্টা করি এবং পূজা যাতে সার্বিকভাবে, নির্বিঘ্নভাবে, অত্যন্ত ধর্মীয় ভাবগম্ভীর্য অনুযায়ী যদি পালন হতে পারে, সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চলমান আছে। আমরা কোনো ধরনের ত্রুটি দেখতে পাচ্ছি না। আমাদের গ্রাম পুলিশ ভাই সহ আমরা সবসময় সতর্ক করি, সিসিটিভি ফুটেজ ঠিক আছে কিনা আমরা সবসময় চেক করি। তো যতটুকু মনে হয়েছে অত্যন্ত উৎসবমুখরভাবে পূজা উদযাপিত হচ্ছে। ধন্যবাদ আপনাকে।